আসসালামু আলাইকুম। বাংলাদেশে বিয়ের আয়োজন মানেই হচ্ছে জামাইয়ের জন্য স্পেশাল খাতির যত্ন করা। আর জামাইয়ের প্লেটে দেখা যাচ্ছে যে আমাদের দেশে একটু বড় বড় জিনিস দিতে পছন্দ করে, যেমন গোটা একটা খাসি কিংবা গোটা একটা মাছ, বড় একটা মাছ, এরকম অনেক কিছুই দেওয়া হয়। তো আমাদের আজকের বিয়ের আয়োজনটা যেহেতু ছিল আমেরিকাতেই, সেজন্য বাংলাদেশের মতো অতটা সুন্দর করে প্লেট তৈরি করা সম্ভব না হলেও মোটামুটি বেশ সুন্দর প্লেটই তৈরি করা হয়েছে। আ মাছ দেয়া হয়েছে, তারপরে খাসির রান দেয়া হয়েছে, গোটা মুরগি দেয়া হয়েছে। বেশ অনেক কিছু আয়োজন করা হয়েছে। তো যাই হোক, এখন জামাইয়ের সাথে অ্যা জা- আ মেয়ে জামাই দুজনই বসেছে, সাথে আরো অনেক মানুষজন। চেষ্টা করা হয়েছে জামাইকে সুন্দর করে খাতির যত্ন করার। তো যাই হোক, এই যে জামাইয়ের প্লেটটা একটু সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের বাংলাদেশে অনেক মজা হয় বিয়েতে, দেখা যাচ্ছে যে জামাইয়ের হাত ধোয়া নিয়েও অনেক কিছু হয়, কিন্তু এখানে সেটা আসলে ওভাবে হয়নি। কারণ আ এখানে যেহেতু অত মানুষজন নাই বা অত সুন্দর করে আয়োজন করাও সম্ভব হয় না, যার কারণে অনেক কিছুই মিস করা হয়েছে এখানে। জামাইয়ের হাত ধুতেও কেউ আসেনি বা ওই ধরনের মজাগুলো হয়নি, বা জামাইয়ের জুতা চুরি করার বিষয়গুলোও হয়নি। তো তারপরেও বিয়ের আয়োজনে অনেক মজা হয়, সবাই বেশ ফান করছিল। তো এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করা হচ্ছে। আশা করি সবার ভালো লাগলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।